সরকার এর পরের থেকে শুরু করে আজ পর্যন্ত অনেক দিন পর আমাদের সম্মানিত জাতির বিবেক সাংবাদিক বন্ধুদের সাথে প্রেস ক্লাবে এসে আমরা জামাত ইসলামীরা আজকে মত বিনিময় অত্যন্ত দৃঢ়ভাবে, অত্যন্ত শক্তিশালী একটি ব্যক্তি হিসাবে ফ্যাসিস্টদের বিরুদ্ধে আমাদের সাংবাদিক হিসাবে ভূমিকা রেখেছিলেন শাহনওয়াজ ভাই। সম্মানিত মঞ্চে উপস্থিত জামাত নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় প্রবীণ এবং আমার যারা সাংবাদিক বন্ধুরা, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। আজকে আপনাদের এখানে এসে আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আপনাদের সাথে মত বিনিময় করার সুযোগ করে দিয়েছেন প্রেস ক্লাবের সম্মানিত যারা রয়েছেন দায়িত্বশীল নেতৃবৃন্দ এবং আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন মিডিয়ার, ইলেকট্রনিক, প্রিন্ট এবং সর্বস্তরে সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর আপনারা যারা আজকে আমাদের আহ্বানে সাড়া দিয়ে উপস্থিত হয়েছেন, তাদেরকেও আন্তরিকভাবে শুকরিয়া জানাচ্ছি এবং আপনাদের সবারই আল্লাহ তাআলা আপনারা যে উপস্থিত হয়েছেন, এই জন্য আপনারা আমাদের মহানগরী জামাতের আহ্বানে এসেছেন, এই জন্য আপনাদের কাছে মহানগরী জামাত ইসলামীর পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। দুপুরের টাইম, আমি বক্তৃতা দেব না। ভাইরা যা বক্তব্য রেখেছেন, আসলে আজকে সুন্দরভাবে সবাই সাংবাদিক ভাইদের ভূমিকা সম্পর্কে আমাদের কি হওয়া উচিত, আজকে ওনারা ওনার বক্তব্যের মাধ্যমে বলেছেন। নির্যাতন, নিপীড়ন, অত্যাচার, গুম, হত্যা যা হয়েছে অতীতে 18 বছরে, সব কিছু আপনাদের এই, আমার মনে হয় সবাই এটা লালনও করেন, পালনও করেন। আজকে আমাদের বৈষম্য বিরোধী আমাদের ছাত্র বন্ধুরা প্রায় 1583 জন, এখন আরো বেড়েছে, 90, 91, 92 হয়েছে, 30,000 যারা আহত হয়েছে। আমাদেরকে যে একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখার জন্য যারা সুযোগ করে দিয়েছেন, আমি শহীদদের আত্মার মাগফেরাত কামনা করছি, তাদেরকে শ্রদ্ধাভরে স্মরণ করছি। বাংলাদেশ জামাত ইসলামী একটি মজলুম সংগঠন, আমার মনে হয় আপনারা সবাই স্বীকার করবেন। জামাত ইসলামের বিরুদ্ধে যত অপপ্রচার হয়েছে আর জামাত ইসলামের বিরুদ্ধে যত বেশি, আমার মনে হয় বিভিন্ন সময় বিভিন্ন সরকারে, বিশেষ করে 18 বছরের ফ্যাসিস্ট জামাতের বিরুদ্ধে যেইভাবে করে জুলুম করেছেন, আমরা অত্যাচারিত হয়েছি, এটা আপনারা সবাই আমার মনে হয়, আজকে শুধু আপনারা না, শাহনওয়াজ ভাই বলেছেন 14 কোটি মানুষ রাস্তায় নেমেছিল। নো, বিদেশি হিসাব, জাতিসংঘের হিসাব, 15 কোটি মানুষ 36শে জুলাই বিকালবেলা বাংলাদেশের রাজপথে নেমেছে।
ডক্টর ইউনূস যেদিন জাতিসংঘে ভাষণ দিয়েছেন, এই ভাষণের পরেই বাংলাদেশে যখন আসলেন, তখন এই রিপোর্টটা ওনারা প্রকাশ করেছেন। তো আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমরা বাংলাদেশ জামাত ইসলামের বক্তব্য স্পষ্ট। আমরা কোনোদিন আমাদের বক্তব্য থেকে আমরা অবস্থার কারণে ভিন্ন বক্তব্য আমরা দিই নাই। আমাদের বক্তব্য একটাই, মানবতার কল্যাণ চাই, ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র চাই, বৈষম্যহীন একটি রাষ্ট্র চাই। আমাদের জামাত ইসলামীর সর্বোপরি আমরা 18 কোটি মানুষের জন্য আগামী দিনে যে চ্যালেঞ্জ, সেটাই মোকাবেলা করতে চাই। আগামী দিনে আমাদের চ্যালেঞ্জ বেকারত্ব দূর করা। বাংলাদেশের সমস্ত মানুষকে, আপনারা যারা সাংবাদিক বন্ধুরা রয়েছেন, দুর্নীতির বিরুদ্ধে বাংলাদেশের সমস্ত মানুষকে আমরা ঐক্যবদ্ধ করতে চাই। দুর্নীতিবাজরা বাংলাদেশে আবার এসে রাজনীতি করবে, রাজপথে এসে কথা বলবে, সেই দুয়ার আমরা জামাত ইসলামীরা বন্ধ করে দিতে চাই। এই জন্য আজকে জামাত ইসলামীর পক্ষ থেকে আপনাদের সবার কাছে অনুরোধ করব, আমাদের আমিরে জামাত, আপনারা তো সবাই আজকে আমার মনে হয় বাংলাদেশের সর্বস্তরের মানুষ স্বীকার করছেন যে মানবতাবাদী রাজনৈতিক নেতা হলো ডক্টর শফিকুর রহমান। ওনার বক্তব্যে এবং ওনার কথায় এই পর্যন্ত উনি পলিটিক্যালি জাতির কাছে যাই বলেছেন, আমরা ডবল স্ট্যান্ডার্ড করে কোনো কথা আমাদের জামাতের পক্ষ থেকে বলা হয়নি। আমরা সেই 36শে জুলাই থেকে এই পর্যন্ত আমরা বাংলাদেশের 18 কোটি মানুষের মুক্তির জন্য, যেমন ধরেন বন্দর, আপনাদের সাংবাদিকদেরকে নিয়ে সম্মেলন করেছি, রাডিসন ব্লুতে আমাদেরকে ডেকে নিয়েছে, ঠিক আমি একই বক্তব্য সেখানেও দিয়েছি। এরপরে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের বিনিয়োগ নির্বাহী পরিচালক সাকিফুল ইসলাম হারুন সাহেব, ওনার সাথে দুইবার সাক্ষাৎ হয়েছে, আমরা একই কথা বলেছি। আমরা বলেছি ইনভেস্টমেন্ট আমরা চাই, বন্দরকে প্রযুক্তির দিক থেকে সিঙ্গাপুরের মানে আপনারা নিয়ে যান, আমরা সেটাও চাই, কিন্তু দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থ বিকিয়ে দিয়ে আমরা কোনো পদক্ষেপ কোনো অবস্থায় গ্রহণ করতে পারি না। এটা আমাদের বাংলাদেশের হাজার বছরের ইতিহাস হচ্ছে সেটা। তো আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা আমাকে আজকে আমাদের জামাতকে আপনারা সুযোগ করে দিয়েছেন, আমাদের দাওয়াতে এসেছেন। সবার বক্তব্যের মাধ্যমে আপনারা যারা রেখেছেন, বিশেষ করে প্রত্যেকের বক্তব্যগুলো শুনেছি। আমরা চাই এই প্রেস ক্লাব চট্টগ্রামবাসী সর্বস্তরের মানুষ এই প্রেস ক্লাবের দরজা তাদের সবার জন্য খোলা থাকবে।
আর অতীতে যারা প্রেস ক্লাবকে ব্যবহার করেছেন, শাহনওয়াজ ভাইয়ের কণ্ঠে মিলিয়ে বলতে চাই, যারা যতটুকু অপরাধ করেছেন সেগুলো অবশ্যই প্রেস ক্লাবের যারা সত্যিকার অর্থে প্রেমিক যারা রয়েছে তাদের সবার খেয়াল আছে, সেই অনুসারেই আগামীতে পদক্ষেপ অবশ্যই যারা এখানে রয়েছেন তারা আমার মনে হয় সেই ব্যাপারে আপনাদের চিন্তা ভাবনা অবশ্যই রয়েছে। তো আপনারা দুপুরবেলায় আমরা আপনাদের সবাই।